আপনারা দেখছেন News Kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে ধর্ষণের অভিযোগ, দুই ছাত্র এবং প্রাক্তনীকে গ্রেপ্তার করল কসবা থানার পুলিশ। খাস কলকাতার বুকে তরুণীকে গণধর্ষণের অভিযোগ, কলেজে ইউনিয়নে জিএস পদ পাইয়ে দেওয়ার টোপ, আর সেই সুযোগেই গণধর্ষণের অভিযোগ কলেজের ভেতর। অভিযুক্তরা সাউথ ক্যালকাটা ল কলেজের প্রাক্তন ছাত্র ও কর্মী। তরুণ তিন অভিযোগ, ইউনিয়ন রুমে ওই তরুণীকে জোর করে মদ্যপান করে ধর্ষণ তিনজন। ঘটনার পর কোনো ক্রমে মেয়েটি বাবাকে আসেন এবং মেয়েকে নিয়ে যান। ঘটনার পর অভিযুক্ত মনোজিৎ জানায়, এই ঘটনা প্রকাশ্যে আনলে তার বাবা মাকে ফাঁসিয়ে দেবে। একই সঙ্গে ওই নির্যাতিতার বয়ফ্রেন্ডকেও খুন করবে বলে হুমকি দেয়। তরুণী তাকে ছেড়ে দেওয়ার জন্য হাতে পায়ে ধরেছিলেন মনোজিতের। নিরাপত্তা রক্ষীদের তালা দিতে বলেছিলেন অভিযুক্ত মনোজিৎ, বাইরের গেটের যাতে কেউ না ঢুকতে পারেন।
সার্থক tmcp. ফলে এখানে বোঝাই যাচ্ছে যে তৃণমূল কর্মী সমর্থকদের একটা প্রভাবই রয়েছে। এবার এবং তুমি বুঝতে পারছো কতটা প্রভাব না থাকলে কলেজের যে প্রাক্তনী তার নাম লেখা এবং সেখানে বলছে is in your hearts, মানে একজন মনোজিৎ যে মূল অভিযুক্ত তার নামে অভিযুক্ত। এবং সেখান থেকে বোঝাই যাচ্ছে যে যেখানে বলা হচ্ছে যে জিএস পদ পাইয়ে দেওয়ার প্রলোভন দেখানো হচ্ছে, সেখানে প্রভাব না থাকলে একজন কলেজের প্রাক্তনী সেখানে তিনি কি করে এই কথাটা বলে। এবং পুরো কলেজে যদি আমি দেখাই যে এখানে ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে
আছেন জানেন না নেতাজি এটা
আমি কারোর বিরুদ্ধে কোনো কমেন্ট করব
কারো বিরুদ্ধে না, তথ্যটা বলতে পারেন।
না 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 না।
আপনি কি ইয়ে কি বলে 25 তারিখে ডিউটি করেননি?
কোন 25 তারিখ? 25 তারিখে
এই 25 তারিখ
বুধবার, এই বুধবার।
না না না, আমি আউট অফ স্টেশন
বুধবার কে ছিল সেদিন?
বলতে পারবো না।
মানে গেট কিপার ছিল অফিসে, কলেজে আছে অন্য আপনার কি কজন গেট কিপার?
অন্য কে থাকে, গেট কিপার তো পার্মানেন্ট অনলি ওয়ান।
একজন। আপনি
এবারে সিকিউরিটি কোম্পানি থেকে
তাহলে
মানে আপনি না থাকলে ওরা গেটে থাকে।
হ্যাঁ,
আপনি ছিলেন না সেদিন? আপনি কবে থেকে ছুটিতে আছেন?
এটা কি মৌখিক মনে থাকে? বয়স হয়ে গেছে।
না না, একটা তো ছুটিতে তো কবে থেকে যাচ্ছেন আপনি? বেশি দিন আগের তো নয়, জাস্ট এই বুধবারের ঘটনা।
ছুটির না না, হয়তো ছুটি ছিল, হয়তো ওই সময় আরো বেশি হবে।
না, আপনি কবে গিয়েছিলেন দেশে সেটা তো মনে আছে।
দেখুন, ওটাকে সব কিছু আমাদের একটা অ্যাপ্লিকেশন আছে।
না, আপনি এইটা তো বেশি দিন আগের নয়,
না না, ও তো মেন্টালিটি আমাদের কোনো এইতে নেই, থাকে না।
আজকে শুক্রবার, বুধবারে হয়েছে।
আরে বয়সটাকে দেখুন, ওই এইভাবে ওরকম থাকে, কবে কি হয়েছে না হয়েছে আর কিছু নেই।
আপনি কবে ছুটিতে গিয়েছিলেন? আপনি মঙ্গলবারে কথা বলছেন।
না, আমি আর কিছু বলবো না।
আপনার এই যে
বলে দিন না।
বলে দিন
বলে দিন, বলে দিন।
কি
বলছি আপনি আপনি আপনি
এই যে কলেজে ঘটনা, আপনি তো এখানকার গার্ড,
আপনি গেটে গেটে যে ছিলেন, এই এরপরে কি কি করে ঘটলো?
আমি কিছু জানি না, আমি ছুটিতে ছিলাম,
হ্যাঁ, ছুটিতে ছিলেন?
আপনি কবে থেকে ছুটিতে ছিলেন?
বুধবারে ছুটিতে ছিলেন?
আমার সে খেয়াল নেই।
বুধবারে?
না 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 না, এই বুধবারে ছিলাম না, এই বুধবারে আমি ছিলাম না, আমি ছিলাম না।
কে ছিলেন ওই সময়? আপনি মঙ্গলবারে ছিলেন?
এখান থেকে কলকাতার বাইরে আউট অফ স্টেশন, আমি কি করে জানবো?
মনোজিৎ মিশ্রকে কলেজে ঢুকতে দেখতেন? মনোজিৎ মিশ্রকে কলেজে ঢুকতে দেখতেন?
না, সে ঢুকতে দেখবো না কেন?
হ্যাঁ,
ওদের এখানকার কি বলে স্টাফ আছে তো, কেন না ঢুকতে দেওয়ার কি আছে?
ও কি দাপট দেখাতো?
সে কিছু আমি বলতে পারবো না, এটাকে নিয়ে নো কমেন্ট।
আপনি এই কলেজে কি কাজ করেন?
হুমকি দিত আপনাদেরকে কোনোভাবে?
আপনি এই কলেজে কি কাজ করেন দাদা?
আরে করেছি করেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বাইট করেছি, দাঁড়াও।
একজন ক্যালকাটা এই gate keeper, South Calcutta Law College, একজন পার্মানেন্ট গেট কিপার।
তা আপনি গেট কিপারের দায়িত্বে কি করে এরকম লোক ঘটনা ঘটায় ভেতরে?
আপনি কটা থেকে কটা
কি যে বলছেন আপনি,
হ্যাঁ, মানে
পর্যন্ত ছিলেন?
দাদা লোকটা সোমবারে যা আসে বলবেন, আমি ওনার ছেলে আছি, ঠিক আছে?
যা আছে বলবেন স্যার।
হ্যাঁ
পর্যন্ত কলেজ খোলা থাকে?
ম্যামের সঙ্গে তো কথা হয়ে গেছে না?
হ্যাঁ,
কটা থেকে কটা পর্যন্ত কলেজ খোলা?
এবার যা বলেন সোমবারে ম্যাম কি বলেছে আপনার?
আমার কিছু বলেন না।
মনোজিৎ মিশ্রকে আপনার কলেজে
জন্য অপেক্ষা করার বিষয়।
তাহলে অফিসে জিজ্ঞেস করবেন, আজকে তো ছুটির দিন,
আসতো, আপনি দেখতেন?
হ্যাঁ, তো ছুটির দিন উনি এসছেন কেন?
ছুটির দিন জিজ্ঞেস করবেন, সে অফিসে এসে জিজ্ঞেস করবে, ম্যাম জিজ্ঞেস করবে
মনোজিৎ মিশ্র কি আসতো?
এই দাঁড়া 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 দাঁড়া
ক্যামেরা আছে।
আরে মনোজিৎ মিশ্র কলেজে আসতো, আপনি চিনতেন
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এসছি কেন আপনি এই কথাটা বলছেন?
কেন
কোথায় এসছি আমি? কোথায় এসছি?
আপনার কলেজে?
কলেজে?
আমার কলেজে আসিনি আমি।
তাহলে
তাহলে
দেখছেন আমি কলেজে আছি?
কলেজে
না, বাইরে। হ্যাঁ, না আপনি বারবার বলছেন
তাহলে আপনার একটা মিডিয়া, আপনার একটা মানে শিক্ষিত লোক আছে, আপনারা এইভাবে কমেন্ট করছেন কেন?
মানে এরকম একটা ঘটনা ঘটলো, আপনার কি আপনি আপনি গেটে দাঁড়িয়ে কি করছিলেন?
সরি, আমি আর আমি এর আর কোনো কোশ্চেন উত্তর আমি দেব না।
না না, সেই সময় সিকিউরিটি কে ছিল?
আপনি গেটে দাঁড়িয়ে কি করছিলেন?
গেটে নেই, আমি চায়ের দোকানে আছি, অনেক ডিপার্টমেন্ট আছে।
না না, আজকে নয়, সেদিনকে কি করছিলেন?
আজকে নয়,
বললাম তো বারবার, আমি সেদিনকে ছুটিতে ছিলাম, আমি আউট অফ স্টেশন।
তাহলে কে ছিল? কে ছিল ডিউটিতে? কে ছিল?
আমি জানি না, আমি জানি না।
না না, মনোজিৎ মিশ্রকে আপনি দেখতেন?
এ তো আশ্চর্য ব্যাপার আছে, এ তো আশ্চর্য ব্যাপার।
মনোজিৎ মিশ্র কলেজে আসতে দেখতেন? মনোজিৎ মিশ্রকে কি আপনি কলেজে দেখতেন?
আপনারা কি বলছেন
মনোজিৎ মিশ্র যে ছেলেটা
আমি কিচ্ছু জানি, নো কমেন্ট, আমি কিছু বলবো না। এবার জোর করে আপনারা আমাকে বলাবেন নাকি?
কলেজে আসতো? মনোজিৎ মিশ্র কি কলেজে আসতো?
না
আপনি কলেজে সিকিউরিটি জানতেন না?
না, কি রে ভাই,
আপনার নামটা বলুন, আপনার নামটা কি?
আমি বলবো না, আমার নাম
আরে আপনার নামটা বলুন তো। না, আপনার নামটা কি?
এ তো,
আপনার মুখ তো দেখা গেছে, মানে নামটা আপনার বলতে এমন কোনো অসুবিধা নেই।
আমার ফেসটা দেখুন, আমার ফেসটা দেখুন, সাউথ ক্যালকাটা ল কলেজ, অরুণ মাহালি।
আপনি নামটা বলুন।
আর কিছু বলার আছে?
সূত্রের খবর অনুসারে মনোজিৎ এই ঘটনার মূল অভিযুক্ত এবং সে আলিপুর কোর্টে প্র্যাকটিস করে। ধৃতদের আজ আদালতে পেশ করা হয়। এই ঘটনার এনসিডব্লিউ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। Kolkata পুলিশের নগরপালকে চিঠি দেওয়া হয়েছে, 14 দিনের পুলিশ হেফাজতে চাওয়া হয়েছে, তবে সেটা না দিয়ে আগামী মঙ্গলবার পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ তিনজন অভিযুক্তের। কসবা।
কসবা থেকে তপন কুমার দাসের রিপোর্ট।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। Kolkata র অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।